বর্তমানে রাজনৈতিক মহলের সবচেয়ে আলোচিত ইস্যু হল নির্বাচন প্রসঙ্গ। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে রাজনৈতিক দলগুলো। এমন পরিস্থিতিতে নির্বাচন প্রসঙ্গে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরের মুখোমুখি হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে এ বিষয়ে জবাবও দিয়েছেন তিনি। সোমবার ৩০ সেপ্টেম্বর মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা। এর আগে রোববার ২৯ সেপ্টেম্বর জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন NHK নির্বাচন প্রসঙ্গে তার সাক্ষাৎকার প্রকাশ করে। সেখানে তিনি বলেন, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে। সোমবার প্রকাশিত এনপিআরের সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয় যে সেনাবাহিনী বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হবে ১৮ মাস। অন্যদিকে বিরোধী দলগুলো নভেম্বরে নির্বাচন দাবি করে আসছে। এমন পরিস্থিতিতে আপনার জন্য ১৮ মাস সময় পর্যাপ্ত কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মানুষ এই সংখ্যাগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে। যত মাস বা বছর প্রয়োজন জনগণ দিতে প্রস্তুত রয়েছে। কেউ কেউ আবার বলেছে যে এটি দ্রুত করা উচিত, কারণ আপনি যদি দীর্ঘ এবং দীর্ঘায়িত করেন তাহলে আপনি অজনপ্রিয় হবেন এবং সবকিছু এলোমেলো হয়ে যাবে। আবার কেউ কেউ বলেছে না, আপনাকে সংস্কার শেষ করতে হবে, সুতরাং আপনি এই দীর্ঘ সময় ধরেই থাকুন, কারণ আমরা সবকিছু ঠিক না করে বাংলাদেশ 2.0-তে যেতে চাই না। তাই এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলছে। তিনি আরও বলেন, সংস্কার দুই অর্থ এটাই, আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না। তাহলে এত জীবন দেওয়ার অর্থ কি থাকলো? এর কোনো মানেই হয় না, কারণ আমরা যা করেছি সবকিছু ধ্বংস করেছি। তাই আমরা একটি নতুন নির্মাণ শুরু করতে চাই। এ সময় তাকে প্রশ্ন করা হয় যে বিষয়গুলো খুব চ্যালেঞ্জিং। তখন তিনি বলেন, বিষয়টি আপনি নেতিবাচক আকারে দেখলেও আমি ইতিবাচক দৃষ্টিতে দেখি। জাতি একটি বিরাট সুযোগ পেয়েছে। কখনো কখনো দেশের সব মানুষ একটি বিষয়ে ঐক্যবদ্ধ যে আমাদের পরিবর্তন দরকার। সাক্ষাৎকারে সাংবাদিক প্রশ্ন করেন যে গত গ্রীষ্মে যখন আপনার সঙ্গে কথা বলেছিলাম তখন আপনার বিরুদ্ধে দুর্নীতির মামলা বিচারাধীন ছিল, আর এখন আপনি বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন। ঘটনার এ পালাবদলে নিজের এ অবস্থানে আপনার অনুভূতি কি? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, খুবই অদ্ভুতভাবে ঘটনার পালাবদল হয়েছে। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগে আমি প্যারিসে ছিলাম। আমি বাংলাদেশে ফিরে যাব কিনা বা গেলে আমাকে গ্রেপ্তার করা হবে কি না তা নিয়ে দ্বিধান্বিত ছিলাম, কেননা তিনি শেখ হাসিনা আমার উপর ক্ষুব্ধ ছিলেন, আমাকে তিনি জেলে পাঠাবেন, ফলে আমি দেরিতে ফেরার চিন্তা করেছিলাম। তখনই আমি বাংলাদেশ থেকে কল পেলাম যে তিনি পালিয়ে গিয়েছেন, আমরা চাই আপনি সরকার প্রধান হন। এটি বড় অবাক করার বিষয় ছিল। সাংবাদিক তখন তার কাছে জানতে চান, যে ফোন পাওয়ার পর তখন আপনার কি মনে হয়েছিল? জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি ভেবেছিলাম এমন জটিল রাজনৈতিক পরিস্থিতিতে আমি আদৌ দেশ পরিচালনায় যুক্ত হওয়া উচিত কিনা, কিন্তু যখন ছাত্ররা আমাকে ডেকে পরিস্থিতি কী তা ব্যাখ্যা করল, অবশেষে আমি বললাম, হ্যাঁ, তোমরা এর জন্য জীবন দিয়েছ, তোমরা যদি জীবন দিতে পারো তাহলে আমি আমার অন্যান্য বিবেচনা দূর করে তোমাদের সহযোগী হতে পারি, আমি তা করব। প্রতিশোধ পরায়ণতার মানসিকতা থেকে সংস্কারের দিকে মানুষকে নিয়ে যেতে পারবেন কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতিশোধের সময় মাত্র কয়েক সপ্তাহ ছিল, কিন্তু তারপর স্বাভাবিকতার দিকে ফিরে আসতে শুরু করেছে। প্রধান উপদেষ্টা বলেন, দেশে বিক্ষোভ আছে, কিন্তু এটি প্রতিশোধমূলক বিক্ষোভ নয়। বেশিরভাগ বিক্ষোভ বেতন বৃদ্ধি বা চাকরির দাবিতে, যা তাদের সরকার কর্তৃক আগে থেকে বরখাস্ত করা হয়েছিল। তাই তারা বলেছিল, অতীতে সরকার আমাদের সঙ্গে বৈষম্য করেছে এবং আমরা ভিন্ন রাজনৈতিক দলের সদস্য হওয়ায় বিনা কারণে আমাদের চাকরি হারিয়েছি। পরে আমরা তাদের বোঝানোর চেষ্টা করেছি যে ১৫ বছরের অভিযোগ মাত্র ১৫ দিনের মধ্যে আমরা সমাধান করতে পারি না, আমাদের কিছু সময় দিন যাতে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারি। আপনারা কঠিন সময়ের মধ্যে গেছেন, আমরা নিয়মতান্ত্রিকভাবে বিষয়টি সমাধান করব। এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, মানুষ বিপ্লবের মেজাজে আছে, সুতরাং এটি একটি বিপ্লবী পরিস্থিতি। তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এজন্য তারা এমন লোকদের খুঁজছে যারা তাদের সহকারীদের মৃত্যু ঘটিয়েছে। ফলে জনগণ শেখ হাসিনার নেতৃত্বাধীন দলের অনুসারীদের উপর হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, আপনি যখন বলেন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, তখন সেই সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, তার সঙ্গে যুক্ত ছিল। সুতরাং আপনি পার্থক্য করতে পারবেন না যে তারা শেখ হাসিনার অনুসারী হওয়ার কারণে তাদের উপর হামলা হয়েছে নাকি হিন্দু বলে তাদের উপর হামলা হয়েছে, কিন্তু তাদের উপর হামলা হয়েছে এটা নিশ্চিত। তবে সরকার শান্তি প্রতিষ্ঠায় চেষ্টা করছে। আমরা সবাইকে বলেছি যে আমাদের মতভেদ থাকতে পারে, এর মানে এই নয় যে আমাদের একে অপরকে আক্রমণ করতে হবে। নিউজ ডেস্ক, pabnaralo.
Audio Jungle.